আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালিত এর কার্যালয় কুর্মিটোলা জেনারেল হসপিটাল এ একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। কতজন লোক নিবে, কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ, সমস্ত বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন সার্কুলার ভিডিওগুলো পেতে। চলুন আমরা ভিডিওটা শুরু করে দেখি কোন কোন পদে লোক নিবে। এটা হলো কুর্মিটোলা জেনারেল হসপিটাল, এটা সরকারি একটা হসপিটালে, সরকারের অধীনে হসপিটালটা। তো এখানে অনেকগুলা শূন্য পদে লোক নেবে, 11 থেকে 20 গ্রেড ভুক্ত, 11 থেকে 20 গ্রেডের ভিতরে তৃতীয় চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলা, সেই চাকরিগুলোর জন্য এখানে সার্কুলার দিয়েছে। প্রথমত হলো সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে লোক নিবে একজন। এই পদে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, যেমন computer word, Excel, power point, এইগুলোতে ভালো দক্ষতা থাকতে হবে। এবং আপনাকে সার্ট লিপিতে ইংলিশে 70, বাংলাতে 45 এবং কম্পিউটার মুদ্রাক্ষরণ মানে হলো টাইপিংয়ে প্রতি মিনিটে আপনাকে কিন্তু 30 থেকে 30টা ইংলিশ এবং 25টা বাংলাতে টাইপ করতে হবে। এই পদে আপনারা আবেদন করতে পারবেন কিন্তু মানিকগঞ্জ, নোয়াখালী, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য যে জেলা আছে, মানে আপনারা এই জেলায় যারা পড়ছেন, এ জেলা যারা আছেন এরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া যারা আছেন তারা আপনারা সবাই আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিবে কিন্তু একজন। ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য আপনার কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। আপনাকে কিন্তু এবং কম্পিউটার চালানো ভালো দক্ষতা থাকতে হবে এবং আপনার কিন্তু বাংলা টাইপ 20 এবং ইংলিশে কিন্তু 20টা করে টাইপ করার মতন দক্ষতা থাকতে হবে। আর স্ট্যান্ডার্ড অ্যাটেন্ডেন্ট Aptitude test যেটা হবে ওইখানে, এই টেস্টটা কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখানেও কিন্তু আপনারা এই এই অঞ্চলে যারা আছেন, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলায় যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। বাকি যারা আছেন তারা সবাই আবেদন করতে তারা সবাই জেলা ব্যতীত, যে বলছি জেলার প্রার্থী ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মানে এই জেলার যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। কম্পিউটার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে কিন্তু আপনাকে এখানে লোক নেবে হলো চারজন। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনাকে কিন্তু বাংলাতে 20 ও ইংরেজিতে 20টা করে টাইপ করার মতন দক্ষতা থাকতে হবে। আপনাকে বাংলা এবং ইংলিশে টাইপ করতে হবে 20টা 20টা করে। এটা কিন্তু গ্রেড 16। ডেটা এন্ট্রি অপারেটর হলো গ্রেড 14। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনারা এই অঞ্চলের যারা আছেন এরা আবেদন করতে পারবেন না, এর ব্যতীত সকল জেলায় যারা যারা আছেন আবেদন করতে পারবেন। এবং এখানে আরেকটা হলো যে কি ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল, মানে আপনারা যারা ভোকেশনালে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল নিয়ে পাশ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা এই মনে করেন 3, 6, 9, 12, 15, 18, 18 এবং 19, এই 19টা জেলাতে যারা আছেন এরা আবেদন করতে পারবেন না। এর ব্যতীত বাকি যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। রিসিপশনিস্ট হিসেবে লোক নেবে দুইজন। এখানে আবেদন করে এখানে কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় কিন্তু ভালো দক্ষতা থাকতে হবে। ইমেল এবং ভালো দক্ষতা, ইমেল, স্ক্যান, ফ্যাক্স, টেলিফোন ইত্যাদি কিন্তু আপনাকে মানে চালানো বা চালানোর দক্ষতা থাকতে হবে। এখানেও কিন্তু এই পদে কিন্তু আপনারা উপরে এই জেলাতে যারা আছেন তারা আবেদন করতে পারবেন না, এই জেলার ব্যতীত যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং অফিস সহকারী হিসেবে লোক নেবে কিন্তু 76 জন, অনেকজন লোক নেবে। তো এখানে কিন্তু মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। কিন্তু একটা সুসংবাদ হলো যে আপনারা সকল জেলার লোকজন কিন্তু অফিস সহকারী পদে আবেদন করতে পারবেন। আবেদন করতে তো আবেদনে হলো যে এই ধরনের পরীক্ষা সাধারণত রিটেনই হয়ে থাকে, ম্যাক্সিমাম পরীক্ষা এই ধরনের কিন্তু রিটেন হয়।
তো আমরা দেখি আবেদন করার জন্য যে আসলে আপনারা যারা আবেদন করবেন তারা সরাসরি কিন্তু সরাসরি এটা KGH Kurmitola general hospital, KGH মানে Kurmitola general hospital .teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে ওয়েবসাইটে ব্রাউজারে ব্রাউজ করবেন, তাহলে কিন্তু সরাসরি আপনাকে একদম ওয়েবসাইটে নিয়ে যাবে। যদি আপনি এটা প্রেস করেন তাহলে সরাসরি এরকম একটা প্রম্পট আসবে আপনার এতে। দেন আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, দেন আপনি এইখান থেকে যে পদে আবেদন করবেন সেই পদটা আপনি সিলেক্ট করবেন, দেন নেক্সট দিবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি এখান থেকে আবেদন করতে পারবেন। এবং আবেদন চলবে হলো 13/6/2024 তারিখ পর্যন্ত, 24/5 ঘটিকা পর্যন্ত। এটা 16/5 ধরো 24 থেকে শুরু হচ্ছে, 13/5 জন্য চলবো। এবং আপনার কিন্তু এবং প্রত্যেকটা পদের জন্য কয় টাকা, 1 থেকে 5 নং পদের জন্য আপনার কিন্তু 223 টাকা, 223 টাকা প্রয়োজন হবে। এবং শেষে যে পদটা মানে অফিস সহকারী, এটার জন্য আপনার কিন্তু 112 টাকা, 112 টাকা মানে আবেদন করার 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। অতএব আপনারা যারা আবেদন করবেন খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলে আবেদনের এবং মেসেজ করার যে নির্দেশনাগুলো সেইগুলো কিন্তু এখানে দেয়া আছে, এখানে নির্দেশনাগুলো দেয়া আছে। তারপরও যদি আপনাদের আবেদন করার ক্ষেত্রে কারো কোনো সমস্যা হয়ে থাকে বা এই সার্কুলার বিষয়ে আরও যদি কোনো কিছু আপনারা জানতে চান তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনার প্রশ্নের বা সমস্যার সমাধান করার চেষ্টা করব।